RG করের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে সাড়ে ন মাস পার, দশ মাস হতে চলল। দেখতে দেখতে বছর ঘুরতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত বিচার অধরা, এমনই কিন্তু দাবি নির্যাতিতার পরিবারের। তাদের একটাই দাবি, বিচার চাই, ন্যায় বিচার চাই। RG কর কাণ্ডে মেন অভিযুক্ত সঞ্জয় রায়, সঞ্জয় রায় ছাড়াও আরও একাধিক অভিযুক্ত ছিল, এমনই কিন্তু দাবি তিলোত্তমার বাবা মায়ের। এখনও পর্যন্ত কিন্তু এই দাবিতেই অনড় তারা। তবে সিবিআই বারবার তাদের দাবি খারিজ করে দিয়েছে। তার মধ্যেই কিন্তু এবার দশ মাসে যা ঘটেনি সেটাই কিন্তু ঘটল আদালতে। আদালতে একেবারে RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের চাঞ্চল্যকর রিপোর্ট পেশ। আদালতের হাতে একেবারে RG কর কাণ্ডে বিস্ফোরক রিপোর্ট। যা রিপোর্ট সামনে এলো তাতেই কিন্তু সর্বনাশ, চাঞ্চল্যকর তথ্য এবার একেবারে প্রকাশ্যে। সিবিআইয়ের হাতে কিন্তু রীতিমতো ব্রহ্মাস্ত্র। এমনিতেই সিবিআই কিন্তু দাবি করেছে RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে RG করে দুর্নীতিকাণ্ড জড়িয়ে, অর্থাৎ কোনো দুর্নীতি চাপা দিতে, ধামা চাপা দিতে, মুখ বন্ধ করতেই কি খুন করা হয়েছে তরুণী চিকিৎসককে? যে দাবিটা দীর্ঘদিন ধরে প্রথম থেকেই তুলছিলেন নির্যাতিতার পরিবার, এমনকি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা, সেই দাবি দিয়ে কি তাহলে সিলমোহর পড়তে চলেছে? আর এই সমস্ত দাবির মাঝে এবার যা তথ্য এবার আদালতের হাতে, সিবিআই যা তথ্য দিল তাতেই কিন্তু কেঁপে উঠল একেবারে গোটা নবান্ন। RG কর কাণ্ডে, RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে আঙুল উঠেছে রাজ্য সরকারের দিকে, আঙুল উঠেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের দিকে। চরম অস্বস্তির মধ্যে পড়তে হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, কারণ স্বাস্থ্যমন্ত্রী তিনি, এমনকি পুলিশ মন্ত্রীও কিন্তু তিনি। তবে RG কর কাণ্ডে বড় সাফল্য দেখিয়েছে পুলিশ। ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে মেন অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে, যাকে মেন অভিযুক্ত বলে দাবি করেছে সিবিআইও। সঞ্জয় রায়ের যেখানে ফাঁসির দাবি তুলেছিল সিবিআই বা রাজ্য, সেখানে সঞ্জয় রায়ের মৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে নিম্ন আদালতের বিচারক। সেই নির্দেশকে সাদরে গ্রহণ করেছেন নির্যাতিতার বাবা মা, কারণ সঞ্জয় রায় একমাত্র সাক্ষী, তাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন, কারণ সঞ্জয় রায় সব জানে, এই খুন এবং ধর্ষণ কাণ্ডের নেপথ্যে কারা সব কিছুই জানেন সঞ্জয় রায়। তার মধ্যেই কিন্তু এবার একেবারে আদালতের হাতে ব্রহ্মাস্ত্র। RG করের চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর থেকেই উত্তাল রাজ্য।
যেভাবে সেখানকার তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা হয়েছে তা নিয়ে অনেকেই কিন্তু শাসকের বিরুদ্ধে সোচ্চার হয়ে রাজপথে নেমেছিলেন। পরবর্তীতে সেই আরজিকর মেডিকেলের দুর্নীতির ঘটনায় জড়িত থাকার অভিযোগে সেই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ এই সন্দীপ ঘোষ এবং তার দুর্নীতি কতটা বড় আকার নিয়েছে সে সম্পর্কে এতদিন তথ্য না এলেও এবার কিন্তু সেই তথ্য ফাঁস করল সিবিআই। যেভাবে তা আদালতে জমা করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাতে অনেকেরই কিন্তু রাতের ঘুম উড়ে যাবে বলেই মনে করছে রাজনীতিকদের একাংশ। সূত্রের খবর, এতদিন সিবিআই এই আরজিকর মেডিকেলের ঘটনায় জড়িত থাকা সেখানকার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিভিন্ন প্রমাণ জোগাড় করেছে। এক্ষেত্রে একাধিক চিকিৎসকের পাশাপাশি নন মেডিকেল অফিসারদের কাছ থেকেও বয়ান সংগ্রহ করেছে, তাদের লিখিত বয়ান নিয়েছে। মোটের উপর ষোলো জন সাক্ষীর বয়ান নিয়ে এবার তা আদালতের কাছে উপস্থাপিত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ঘনিষ্ঠ বৃত্তের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, যারা এই বয়ান দিয়েছেন তারা প্রত্যেকেই সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে সোচ্চার হয়েছেন। টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে দুর্নীতি থেকে শুরু করে কাছের লোককে কাজ দেওয়ার বিনিময়ে কাটমানি নেওয়ার অভিযোগ উঠেছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই এই তথ্যের উপর ভিত্তি করেই এখন সিবিআই সন্দীপ ঘোষকে আরও বেশি করে কাবু করার জন্য, চেপে ধরার জন্য আদালতে সেই তথ্য জমা দিয়ে তার বিরুদ্ধে চরম পদক্ষেপ নিতে চাইছে। তবে কি সন্দীপ ঘোষের এই দুর্নীতির পর্দা ফাঁস হওয়ার পর আরও বড় কেউ বিপদে পড়তে চলেছেন? কারণ সন্দীপ ঘোষ এই দুর্নীতি একা নিজের সাহসে যদি করতেন, এমনটা কিন্তু মানতে নারাজ। তাহলে কি এর পিছনে আছে বড় কোনো মাথা? এবার কি তাদের ধরার কাজ শুরু হবে? আদালত কি সেই নির্দেশ দেবে? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। বিরোধীদের দাবি, সন্দীপ ঘোষকে আড়াল কে করেছেন তা প্রত্যেকেই জানেন। আরজিকর মেডিকেলের মতো স্বাস্থ্যক্ষেত্রে কিভাবে দুর্নীতি হয়েছে তা সরকারের উপর মহল জানে না, এটা কেউ বিশ্বাস করে না। সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রথম থেকে অভিযোগ ওঠার পর তাকে যেভাবে অন্য এক জায়গায় বদলি করা হয়েছিল, তার ফলে স্পষ্ট হয়ে গিয়েছিল যে তিনি এই শাসক দলের একদম উপর মহল পর্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ বৃত্তে রয়েছেন। তাই তিনি যখন এত বড় দুর্নীতি করেছেন, তখন সেই দুর্নীতি নিয়ে আদালতে রিপোর্ট জমা পড়েছে। ঠিক তেমনই সেই রিপোর্টের মধ্যে এবার যারা এই দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন তাদের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু স্বাস্থ্যমন্ত্রী, আর তার আমলেই যেহেতু এই এত বড় দুর্নীতি হয়েছে, তাই আদালতে এই রিপোর্ট সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে ষোলো জন সাক্ষীর বয়ানকে হাতিয়ার করে সিবিআইয়ের এই রিপোর্ট জমা দেওয়ার পর সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির অস্বস্তি আরও বাড়ালো, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। এবার কিন্তু এমনই দাবি করছেন বিরোধীদেরও একাংশ। তার মধ্যেই RG কর দুর্নীতির সাথে খুন বা ধর্ষণ কাণ্ডের যোগসূত্র খুঁজে পেয়েছে সিবিআই এবং RG কর কাণ্ডের বিস্ফোরক রিপোর্ট জমা দিয়েছে তিলোত্তমার বাবা মা, তার পরিবার। কারণ তারা বিশেষজ্ঞ, ডিএনএ বিশেষজ্ঞর কাছ থেকে রিপোর্ট করিয়েছেন আলাদা করে। সেন্ট্রাল ফরেন্সিক টিম যে রিপোর্ট দিয়েছেন সেখান থেকে ডিএনএ বিশেষজ্ঞর কাছে রিপোর্ট করিয়ে স্পষ্ট হয়েছে তিলোত্তমার শরীর ওই দিন সঞ্জয় রায় ছাড়াও আরও একজন স্পর্শ করেছিলেন, তিনি কিন্তু মহিলা। তার ডিএনএ রিপোর্টে কিন্তু তার স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। অর্থাৎ এটা খুন না গণধর্ষণ, অর্থাৎ ধর্ষণ না গণধর্ষণ, এই প্রশ্নটা কিন্তু করেছিলেন জাস্টিস ঘোষ। সেখানে সিবিআই কিন্তু এটাকে ধর্ষণ স্পষ্ট বলে দিয়েছে, এটা গণধর্ষণ নয় সেটা কিন্তু জানিয়েছে। তবে খেলা যেদিকে ঘুরছে তাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে এবার একেবারে বড়সড় প্রভাবশালীদের। কারণ যে তথ্যটা সামনে এসেছে, আদালতে যে রিপোর্ট দেওয়া হয়েছে চিকিৎসকের, বিশেষজ্ঞ চিকিৎসকের, তাতে কিন্তু সঞ্জয় রায় ছাড়াও আরও যে জড়িয়েছিল তিলোত্তমার শরীরে যে স্পর্শ করেছে সেটা কিন্তু স্পষ্ট হয়েছে। তার মধ্যেই ষোলো জন সাক্ষীর বয়ান ঘুম উড়িয়েছে রাজ্যের। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তার আমলই আরজি করে দুর্নীতির আঁতুড়ঘর খুলেছিলেন সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতির তথ্য সামনে এসেছে, যে সমস্ত প্রমাণ তুলে ধরেছেন ষোলো জন সাক্ষীর বয়ানকে হাতিয়ার করে, তাতে কিন্তু রাজ্যের এবং রাজ্যের শাসক দলের সর্বোপরি স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিপদ কিন্তু বাড়তে চলেছে, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। কি হতে চলেছে ঠিক আগামী দিনে এই RG কর কাণ্ডে? শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট নিম্ন আদালত আরজিকরের দুর্নীতিকাণ্ডে কী নির্দেশ দেয়? সন্দীপ ঘোষ কি এবার বড়সড় বিপদে পড়তে চলেছেন? তার সাথে সাথে কি তার পিছনে তারকে যারা মদত করে গেছেন এই দুর্নীতি করতে, সন্দীপ ঘোষের মাথার উপরে রয়েছে যাদের হাত, তারাও কি এবার ধরা পড়বে? বড়সড় মাথারা কি ধরা পড়বে? কেঁচো কুড়তে কুড়তে কি এবার কেউটে বেরিয়ে পড়বে? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।